হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু খুব ভালো যে তা বলবো না। হয়তো আমার গলার আওয়াজে বুঝতে পারছো তোমরা, গলাটা একদম বসে আছে। লাস্ট ওয়ান উইক একদম এতটাই শরীর খারাপ যে পুরো বিছানায় আমি। আর আর কি বলি, লং টাইম হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না, প্রায় দু মাসেরও উপরে। তো রিজনগুলো বলি তোমাদের কেন ভিডিও দিচ্ছি না। কিছুটা ছিল টেকনিক্যাল প্রবলেম চ্যানেলের, আর আমার তো অনেকগুলো চ্যানেল তোমরা জানো, যখন কোনো একটা চ্যানেলে প্রবলেম স্টার্ট হয় না, পরপর সবকটা চ্যানেলেই স্টার্ট হয়ে যায় প্রবলেম, ঠিক আছে? তো সব প্রবলেমগুলো বলতে গেলে এখন এত ডিটেলে তোমাদেরকে বলতে পারবো না। তো টেকনিক্যাল প্রবলেম মানে বুঝতেই পারছো, আমি তোমাদেরকে একবার শেয়ার করেছিলাম যে আমার বড় ভিডিও আপলোড করতে অসুবিধা হচ্ছে, সেটাও আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে। সেই প্রবলেমটা এখনো পুরোপুরি সলভ এখনো হয়নি, তাই জন্য ওখানে আমি ভিডিও দিতেই পারছি না। আর সেম প্রবলেম বাকি চ্যানেলগুলোর মধ্যে কিছুটাতেও স্টার্ট হয়েছে। তো যাই হোক, একটা প্রবলেম যায় আর একটা প্রবলেম আসে, এই করে করে প্রায় দু মাসেরও উপরে হয়ে গেছে, ভিডিও বানাতেই পারছি না, ভিডিও দিতেই পারছি না। আর তারপরে যেই ঠিক করলাম ভিডিও দেব, পড়ে গেলাম শরীর খারাপ নিয়ে, মানে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মানে বাকি কিছুই নেই। এখন জ্বর নেই, একটু সর্দি আছে, কাশিটা মারাত্মকভাবে আছে, আর গলা বসে গেছে পুরো। গলার কাছটা এত বেশি চাপ লাগছে না, মনে হচ্ছে যেন কেউ গলাটা এখানে চেপে ধরে আছে, ঠিক আছে? খুবই কষ্ট হচ্ছে, মানে প্রচন্ড পরিমাণে কাশি হচ্ছে, জানি না কাশিটা কবে যাবে, ঠিকঠাক কাজেও যেতে পারছি না সেই কারণে। আর ভিডিও তো আসছেই না। অনেকেই আছো যারা আমার খোঁজ খবর নিচ্ছ, thank you so much তাদেরকে, মানে কি বলবো, এই একটা ভালো লাগা আছে ইউটিউবে এসে যে অ্যাটলিস্ট কেউ তো খোঁজ নেয়। তো যারা ইনস্টাগ্রামে মেসেজ করেছে আমাকে, যারা আমাকে মেল করেছে, তাদের সবাইকেই আমি ইনফর্ম করতে পেরেছি যে কি হয়েছে, কেন ভিডিও আসছে না, বাট সবাই তো জানে না। কমেন্ট সেকশানে প্রচুর কমেন্টে জিজ্ঞাসা করছে, বাট সবাইকে তো বলতে পারিনি। তো আজকে একটু সাহস করে দেখলাম যে না চলো আজকে ভিডিওটা স্টার্ট করি, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, অ্যাটলিস্ট একটা চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট করি। তো ভাবলাম আমার Adda With Mohini চ্যানেলটাতে ভিডিও তো অনেক দিন দেওয়া হয় না, বছর পেরিয়ে গেছে মনে হয়। তো এখান থেকে স্টার্ট করছি, ওই চ্যানেলগুলোর প্রবলেমটা সলভ হোক দেন স্টার্ট করব। এখন ঘড়িতে টাইম দুপুর দুটো বেজে পনেরো মিনিট, দুটো দশ হচ্ছে এখন। আজকে বেরিয়েছিলাম কাজে একটুখানি, কাজ থেকে ফিরেছি, ফিরে হেয়ার ওয়াশ করেছি, করে ভাবলাম চলো একদম ফ্রেশ ফ্রেশ ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্টার্ট করলাম, করার কিছুই নেই। এখন দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে, তোমরা জানোই। স্নান করে জাস্ট রেডি হলাম। এখন মাথার মধ্যে একটা জিনিস ঘুরছে, সেটা হচ্ছে লাঞ্চ কি করব। কারণ আগে ছিল যা ইচ্ছা তাই খেয়ে নিতাম, সে বাড়িতে বানানো খাবার হোক বা অনলাইনে অর্ডার করে হোক বা বাইরে থেকে কিনে নিয়ে আসা হোক। এখন খাবার টাইম হলে ভাবতে হচ্ছে কি খাবো, কারণ কিছু খেতে ভালো লাগছে না, ইভেন জলটাও খেতে ভালো লাগছে না। জল পিপাসা পেলে জল খেতে গেলেই ভয় লাগছে, কারণ জলের স্বাদ এত বিচ্ছিরি লাগছে যে বলার মতন না, পিপাসাই মিটছে না। আমি দুধ চা খেতে এত ভালোবাসি, কিন্তু দুধ চাও ভালো লাগছে না খেতে এখন। সো দেখছি আজকে ভাবছি একটুখানি ছাতু গুলে খাবো, আর কিছু খেতে ইচ্ছেই করছে না আমার। আর এই যে অবেলায় এসে মাথাটা ঘষেছি তো আজকে, ওই যে গামছাটা ছিল গামছাটাকে চেঞ্জ করে নিলাম, কারণ গামছাটা না পুরোটা ভেজা, ভিজে গামছাটা মাথায় রাখবো না। তো শুকনো গামছা দিয়ে চুলটাকে র্যাপ করলাম। এখন চুলটা খানিকক্ষণ র্যাপ করাই থাকবে, কারণ যাবো এবারে একটুখানি কিচেনে। এখন মুখে কি খেতে ভালো লাগছে যেন, উচ্ছে ভাজা, পেয়ারা আর মৌসম্বির রস, এই তিনটে জিনিস আছে যেটা মুখে খেতে ভালো লাগছে। হ্যাঁ, আর একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে শশা। তো ছাতু খাবো বললাম তোমাদেরকে, ছাতুটা পরে খাবো। বাড়িতে শশা আর পেয়ারা রাখা রয়েছে, এখন গিয়ে ধুয়ে কেটে নিয়ে এসে বসে ওটাই খাবো। ততক্ষণ চুলের এটা র্যাপ করাই থাকুক, চুলটা আরেকটু জলটা সোক করে যাক গামছাতে, তারপরে চুলটাকে ওপেন করব। তো চলো আমার সাথে, তোমরাও কিচেনে চলো। আমার কিচেনে দেখো জামা কাপড় মেলার এত অসুবিধা হয় এখানে বর্ষাকালে, যে যাদের ঘর ছোট এটা এই প্রবলেমটা শুধুমাত্র তারাই ফিল করতে পারবে। আমার এখানে কাপড় জামা শুকনো দেওয়ার একদম জায়গা নেই, আর এই বর্ষাকালে রোজই কাপড় বেরোয়, বেরোয় কিনা বলো? যারা রোজ কাজে বেরোচ্ছে তাদের ওই ড্রেসটা রোজ কাচতে বা ধুতে তো হয়ই, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছে, কাদা লাগছে, ঘাম হচ্ছে, সেই ড্রেসটা আর দ্বিতীয়বার পরা যায় না। তো এই করতে করতে তো কাপড় বেরোচ্ছে, প্লাস ঘরের নাইটি আদার্স আরো অনেক জিনিস থাকে, সব এরকম করে এই যে দড়ি দেখতে পাচ্ছ, দড়ি টানিয়ে এখানে দেওয়া রয়েছে। মোটামুটি পাখা চালিয়ে এগুলোকে শুকনো করেছি, আর একটু ফ্যান চালাতে হবে আজকের মতন, ফ্যানটা চালিয়ে দেবো, আর একটু শুকিয়ে যাক ভালো করে, দিয়ে আলমারিতে তুলবো। তারপরে আবার কিচেনে এত পড়ে রয়েছে, মানে ধুয়ে ঝুলিয়ে রাখা রয়েছে জল ঝরার জন্য, সেগুলোকে নিয়ে এসে আবার এখানে ফ্যান চালিয়ে দিয়ে মেলে আবার শুকনো করতে হবে। এই হলো আমার বাড়ির কাজ। চলো এবারে তাহলে পেয়ারার শশাটা কেটে নিই। দেখো খোপা খুলে যাচ্ছে, এগুলো কালকেই কিনে নিয়ে এসেছিলাম। পেয়ারাটা তো পুরো পেকে গেছে, আর এখানে রয়েছে শশা। শশা দেখো না, এটা শশা না পটল বুঝতে পারবে না। আজকে কিনে নি, কাল কিনেছিলাম। কালকে শশাটা কিনেছিলাম তো বেশ খেতে ভালো লেগেছিল, ওই জন্য আজকে বাড়ি ফেরত এসে আগে এইদিকে ধ্যান গেছে কি খাই। খিদেও লেগেছে কিন্তু কি খাবো সেটাই তো বুঝতে পারছি না। তো এটা খাই আপাতত, তারপরে ছাতু আছে, ছাতু খাবো, কারণ ভাত খেতে ইচ্ছা করছে না জানো তো। ভাত খেতে গেলে মনে হচ্ছে কি খাবো, মশলা একদম মুখে মশলাটা না একদম বিষ লাগছে, একদম বিষ, মশলা ভালো লাগছে না, তাই জন্য দোকান থেকেও কিছু কিনতে পারছি না। কালকে খেয়েছি দুবেলা আলু সিদ্ধ ভাত, ডিমটাও খাইনি। সকালে দুপুরবেলাতে আলু সিদ্ধ ভাত, আবার রাত্রির বেলাতেও আলু সিদ্ধ ভাত কাঁচা লঙ্কা দিয়ে। আর ভাল লাগছে না আজকে। কবে যে মুখের স্বাদ ফিরবে ভগবান জানে। মুখের স্বাদ না ফিরলে খুব মুশকিলে পড়বো, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, খিদে পাচ্ছে খেতে পাচ্ছি না, তাহলে বোঝো। এই হলো পেয়ারা আর শশা আপাতত। আজকে এসে বসা হয়নি অ্যাকচুয়ালি, কাল রাতে এখানেই ছিলাম, সকালে ঘরের বাসি কাজ টাজ করে ধরে গেছি কাজে, এসে বাসি কাজ কিছু করার নেই, এসেই স্নানে গেছি আগে, স্নান করে নিয়ে ভিডিও স্টার্ট করলাম তোমাদের জন্য। ভাবলাম চলো অনেকদিন ভিডিও করা হচ্ছে না, আজ একটা ভিডিও করি, স্টার্ট করি অ্যাটলিস্ট। এত দিন, এত মাস, দিন নয়, এত মাস ধরে বন্ধ তো, এবারে ভিডিও স্টার্ট করলে মনে হচ্ছে কি বলবো, কি টপিক, কিছুই বুঝতে পারছি না। তো যেমন তেমন ভাবে আজকে স্টার্ট করলাম আর কি। Adda With Mohini চ্যানেলের জন্য ভিডিওটা বানাচ্ছি, এরপর আড্ডা উইথ বং বিউটি আর আদার্স যে চ্যানেলগুলো আছে ওগুলোর জন্য আসবে ভিডিও, দেখছি কবে আসবে। ওগুলোর প্রবলেমটা আগে সলভ হোক, কারণ বড় ভিডিও আপলোড করতে না পারলে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, আমি ওখানে দিতে পারবো না। তো যাই হোক, এই দেখো ফ্রুটস, শসা আর পেয়ারা, এই দুটোই আজকে এখন আপাতত খাই। আর তারপরে এই যে দেখো ছাতুর প্যাকেট এনে রাখা আছে, এই ছাতুটাই আজকে দুপুরবেলা খাবো ভাবছি, একটু নুন দিয়ে। লেবু কিনতে ভুলে গেছি, ওতে একটু লেবু পড়লে টক টক বেশ ভালো লাগতো, তো একটু নুন আর একটু চিনি দিয়ে গুলে ওটা আজকে দুপুরে ওটাই খাবো, কারণ আজকে ভাত খেতে আর ভালো লাগছে না। ভাত বানালে সেই আলু সিদ্ধ ভাত, আর ডিমও আমার খেতে ভালো লাগছে না। তো যাই হোক, চলো ছোট্ট করে একটা ব্লগ আজকে থেকে স্টার্ট করলাম। অনেকেই চিন্তায় ছিলে বা জিজ্ঞাসা করছিলে যে কি হয়েছে তোমার, ভিডিও আসছে না কেন। যারা যারা এই ভিডিওটা দেখবে আশা করছি তারা জানতে পেরে যাবে। আর চেষ্টা করব শরীরটা যেমন যেমন সুস্থ হবে আবার আগের মতন করে নর্মাল ওয়েতে চ্যানেলে ফেরার চেষ্টা করব। আর একটু ধৈর্য ধরো আর প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। গলাটা বুঝতে পারছো তো, আমি এখনো গলা পুরো ধরে আছে আমার। লাস্ট কিছুদিন তো গলা এত ব্যথা ছিল যে আমি কথা বলতেই পারছিলাম না, ভিডিও বানাবো কেমন করে। তো যাই হোক, ফাইনালি আজকে থেকে স্টার্ট করলাম, চেষ্টা করব আবার ঠিক আগের মতন করে চ্যানেলে ফেরত আসার। ততক্ষণ ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।